হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ছিল আমার এক্সাম। আমি তো মোটামুটি তোমার সাথে সব ভিডিও শেয়ার করি, তো এক্সাম দিতে যাচ্ছি সেই ভিডিওটা শেয়ার করবো না তাহলে কি করে হয়? এক্সামটা ছিল কিন্তু সেকেন্ড হাফে দুটোর থেকে। দুটোর থেকে বলে কি দুটোর থেকে যাবো নাকি, এর জন্য একদম আমি 12:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছি টোটোতে আছি, আমি কিন্তু একা যাচ্ছি না, ওই দিক দিয়ে আমার বান্ধবীদের বাড়িটা যেহেতু আগে, ওদেরকে বললাম ফোন করে রাস্তায় আয়, আমি টোটোয় উঠে পড়েছি। তো ওরা আমি সবাই একসাথেই যাবো টোটোয় করে। আমরা কলেজে কোনো কাজ হোক বা এক্সাম দিতে আমরা কিন্তু চার বান্ধবী একসাথেই যাই। আজকে আবার অর্পিতা আমাদের গ্রুপে অ্যাড হয়েছে, তো ও একা একাই যায়, কিন্তু এবারই ও আমাদের সাথে যাচ্ছে। এর জন্য ওই ভেতরে আমি বসেছিলাম, আমি বললাম তাহলে আমি সামনে বসি, তোরা ভেতরে বস, নয় তো গরম তো ভীষণ চাপাচাপি হয়ে যাচ্ছিলো। এর জন্য আমি সামনে চলে এসেছি আর ওদেরকে একটু দেখিয়ে দিলাম। ওরা রয়েছে পেছনে বসে হ্যালো গাইস হ্যালো গাইস করছিল। আর কি বলতো, টোটোর মধ্যে যাচ্ছিলাম তো ভীষণ পরিমাণে হাতে ফোন ধরেছিলাম যখন, ভীষণ পরিমাণে ক্যামেরাটা কাঁপছে, আমি ভালো করে ভিডিওটাও করতে পারিনি। যেইটুকুই করতে পেরেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে বললাম যে ফোনটা ধরতে পারছি না, ক্যামেরাটা ভীষণ পরিমাণে কাঁপছে, এর জন্য তখন ভিডিও স্টপ করে এখন কন্টিনিউ করছি ভিডিওটা। জানো তো কলেজের সামনে এসছি, প্রথমে কলেজের ভেতরে ঢুকলাম, তারপর সিকিউরিটি গার্ড আমাদের বের করে দিল, বললো এখন হবে না, 1:30টার সময় ঢুকবো। আর আমরা প্রায় 12:35-এর সময় কলেজের সামনে চলে গেছিলাম। আর সেই ভীষণ পরিমাণে আজকে রোদ্দুর ছিল, আমাদের ভীষণ কষ্ট হয়েছে। তো এর জন্য এখানে একটা স্যাফরন রেস্টুরেন্ট আছে, ওর সামনে একটু বসার জায়গা আছে, এখানে এসে বসেছিলাম। তো যখনই এক্সাম দিই না কেন, এই যে হাতে যে পেপারটা দেখতে পাচ্ছ, এই পেপারটা না দেয়, যখন এইচএস দিয়েছি, ইলেভেনে এক্সাম দিয়েছি যখন, তখনও দিয়েছে। এই যে কলেজে আগেরবার যখন এক্সাম দিয়েছিলাম তখনও দিয়েছে, আর এবার যখন দিয়েছি এবারও দিয়েছে। দেখতেই পারছো আমার হাতে। জানো তো আগেরবার কিন্তু কলেজে যখন আমরা এক্সাম দিয়েছিলাম তখন কিন্তু কলেজের ভেতরে ঢুকে আমাদের দাঁড়াতে দিয়েছিল। আর কলেজের ভেতরে যেহেতু অনেক গাছ আছে, ওই গাছের ছাওয়ার নিচে আমরা দাঁড়িয়েছিলাম। কিন্তু এবার আমাদের কলেজের ভেতরে ঢুকতে দেয়নি, তো বললো যে 1:30 না বাজা অবধি ঢুকতে দেবে না। আর আমার মা একটা কথাই বলে যে সবসময় না যে কোনো কাজে আগে যেতে হয়, লেট করে কখনো যেতে নেই। এর জন্য আমরা সবাই তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর আমরা সবসময় সব কাজে তাড়াতাড়িই যাই। হাই রোডের সামনেই যেহেতু আমাদের কলেজ, তো স্নেহা আবার হাই রোডের সামনে দুটো রিলস বানিয়ে নিল, আমাকেও বলছিল কিন্তু আমি বানাইনি। কিন্তু পুরোপুরি 1:30টার সময় কলেজে ঢুকতে দিয়েছিল, তো কলেজে এত ভিড় ছিল ঢোকার সময় আমি আর ভিডিও করতে পারিনি। তো এখন রুমে যাওয়ার আগে একটুখানি ভিডিও করে দেখিয়ে দিলাম, দেখো কত ভিড়। জানো তো আমার ভাগ্যটা না খুব খারাপ, এই নিয়ে আমি কলেজে দুবার এক্সাম দিচ্ছি, তো আমি একবারও না আমার কোনো বান্ধবীকেই পাই না। তো সাথী কিন্তু শিল্পাকে পেয়েছে, অর্পিতা, বাবলি ওরা সবাই একসাথে বসেছে, আমি আলাদা, স্নেহা আলাদা, আমি কোনো বান্ধবীকেই পাই না। তো কলেজে এসে কিন্তু অনেক নতুন নতুন বান্ধবী হয়ে গেছে আর হয়েও যায়, কিন্তু যারা আমরা একসাথে টিউশন পড়ি তাদেরকে একজনকেও আমি পাই না। তো কী আর করা যাবে। আমি যেই রুমে এক্সাম দেবো সেই রুমে এসে প্রায় 10-15 মিনিট মতন আমার কাছে ফোন ছিল, তো একটুখানি তোমাদের সাথে ভাবলাম কথা বলে নিই, কথা বলছিলাম। তারপরে তো ফোনটা বাইরে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি একাই এসেছিলাম, আর বাইরে রেখে দিয়েছিলাম ব্যাগের মধ্যে ফোনটা।
কিন্তু এক্সাম শেষ করে সবার ফার্স্টে বেরিয়ে গেছি। এটা আমি প্রত্যেকবারই সবার ফার্স্টে বেরিয়ে আমি দাঁড়িয়ে থাকি সবার অপেক্ষায়। তো সবাই এখনও আসেনি, আসুক তারপর আবার কথা বলছি। আমরা কিন্তু সব বান্ধবীগণ এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো এখানে এই বান্ধবীরা কিছুদিন আগে বিয়ে করেছে, ওর নাম হচ্ছে সায়ন্তী। তো ও আমাদের সাথে আসে না কলেজে, কলেজে যাই কাজ হোক না কেন ওর হাজব্যান্ড ওকে নিয়ে আসে, এর জন্য সেরকমভাবে ওকে ভিডিওর মধ্যে নেওয়াও হয় না। তো আজকে যেহেতু ও এসছে, ওর হাজব্যান্ড এখনও আসেনি, এর জন্য বললাম চল তুইও চলে আয়, একটু ভিডিও তোকেও নিয়ে নি ভিডিওর মধ্যে। তো আমরা সবাই এসে গেছি, বাট বাবলি এখনও আসেনি। সবাইকে জিজ্ঞেস করছিলাম যে তোদের এক্সাম কেমন হয়েছে, শিল্পা তো দেখালো সেই সেই হয়েছে। তো বাবলি আসুক তারপরে আবার কথা বলছি। আমি এই সুন্দরীটার কথা বলতে ভুলেই গেছি, কি বলো তো, ও তো আমাদের টিমে সেরকম আসে না, এর জন্য আমি অর্পিতা সুন্দরীর কথা বলতে ভুলেই গেছি। তো অর্পিতা সুন্দরী আর আমি এখন টুকটুক করে চলে যাচ্ছি কলেজ গেটের সামনে, টোটো করে বাড়ি যাব। যেমন কথা সেমন কাজ। তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু টোটোয় উঠে বসে পড়েছি। তো আমাদের কিন্তু এক্সাম শেষ হয়েছিল 4টের সময়, কিন্তু সবার জন্য ওয়েট করতে করতে প্রায় 4:30 বেজে গেছে। আর না ভীষণ পরিমাণে টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, আবার কালকেও এক্সাম আছে। আজকে এই ছোটো মিনি ব্লগটা আর কন্টিনিউ করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। টাটা।